নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম লোটে মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করব লোটে মাছের ঝুড়ি। যেসব বন্ধুরা লোটে মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য আমার এই আজকের রেসিপি। এইভাবে লোটে মাছ তৈরি করে একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। আর যারা লোটে মাছ পছন্দ করে না তারাও যদি একবার খায়, এটা কিন্তু বারবার খাওয়ার আবদার করবে, এতটাই টেস্টি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেই। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। মাছটার মাথাটা কেটে আমি ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা, রয়েছে পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি। এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন আর একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ। সব কিছু ভালো করে মিশিয়ে এর মধ্যে লোটে মাছটাকে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 5 মিনিটের জন্য আমি মাছটাকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 5 মিনিটের মধ্যেই কিন্তু মাছটা একদম সেদ্ধ হয়ে যাবে। এখানে জলটা ফুটে উঠলেই কিন্তু 1-2 মিনিটের মতন মাছটা সেদ্ধ হয়ে যায়। দেখুন মাছটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করতে যাবেন না। এইবার আমি মাছটাকে ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। এখানে আমি জল ঝরিয়ে মাছটাকে ঠান্ডা করে নিয়ে চলে আসলাম। এবার মাছের থেকে আমি কাঁটাগুলোকে বেছে বের করে নেব। আপনারা কিন্তু এইভাবে যদি একবার লোটে মাছ তৈরি করে খেতে পারেন, আমি কিন্তু বলতে পারি এটা কিন্তু বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি হয়। আমার এখানে মাছের সবগুলো কাঁটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। মাছের কাঁটাগুলো কিন্তু বেছে নিতে খুবই মজা লাগে বন্ধুরা, ঝটপট মাছের কাঁটাটা উঠে আসে। দেখুন এখানে সবগুলো কাঁটা পরিষ্কার করা হয়ে গেছে। অন্যদিকে আমি গ্যাস ওভেন জ্বালিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি একটা রসুন। পুরো রসুনটাই আমি থেতো করে রেখেছিলাম, থেতো করে রাখা রসুন। রসুন আদাটাকে আমি 1 মিনিটের মতন একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এবার আমি একটু ভেজে নেব।
বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজটা নরম হয়ে যাবে, এরকম করে ভেজে নিলে হয়ে যাবে। এখানে দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে আমি আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখানে টমেটোটাও দেখুন নরম হয়ে এসছে। এইবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। যেহেতু মাছটা সেদ্ধ করার সময় নুন ব্যবহার করা হয়েছে, তাই নুনটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার কারণে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে। দেখুন এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এইবার আমি এর মধ্যে কাটা ছাড়িয়ে রাখা লোটে মাছটাকে দিয়ে দিলাম। লোটে মাছটাকে দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আরও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ না মাছটা থেকে জলটা শুকিয়ে মাছটা একটু ঝুরঝুরে ভাব হয়। বন্ধুরা, আপনারা যদি একবারও এইভাবে লোটে মাছ না খেয়ে থাকেন, অবশ্যই একবার হলেও এইভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হয় দুর্দান্ত। আমি এখানে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝালটা কম আছে তাই। শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কালারটাও ভালো আসবে। দেখুন এখানে জলটা প্রায় শুকিয়ে মাছটা ঝুরঝুরে হয়ে এসছে। শেষে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে আমি আরও 2 মিনিটের মতন রান্না করে নিলেই মাছটা একদম রেডি হয়ে যাবে। আপনারা যেসব বন্ধুরা লোটে মাছ খেতে ভালোবাসেন তারা তো একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেনই। আর যেসব বন্ধুরা লোটে মাছের লোদ লোদে ভাব থাকে বলে পছন্দ করেন না, তারাও কিন্তু একবার হলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এইভাবে তৈরি করে নিলে লোদ লোদে ভাবও থাকে না, আর লোটে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আপনারা বুঝতে পারবেন না। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখেই বুঝতে পারছেন লোটে মাছের ঝুড়িটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে।